আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। কমেন্টে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য আমরা পূর্বে আমি আরও দুইটা ভিডিও দিয়েছিলাম, দুইভাবে দুইটা ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেকেই কমেন্ট করছেন যে ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুব কেটে কাফালা হওয়া যায়, এই গুজব আমরা কোথায় থেকে পেয়েছি? আমরা কিন্তু সেই ভিডিওতে বলেছিলাম যে সরকারিভাবে ডোমেস্টিক ওয়ার্কারদের এই হুরুব কেটে কাফালা হওয়ার ঘোষণা এখন পর্যন্ত কোনো মক্তব আমেল থেকে বা শ্রম আইন মন্ত্রণালয় বলেন কিংবা কোনো ওয়েবসাইট থেকে সরকারিভাবে কোনোভাবে ঘোষণা করা হয়নি। তো হুরুব কেটে কাফালা হওয়া যায় কিনা? অবশ্যই কাফালা হওয়া যায়, আমরা সেখানে কনফার্ম করেছিলাম। প্রথম ভিডিওতে বলেছিলাম যে হওয়া যেতে পারে, পরের ভিডিওতে বলেছিলাম যে হওয়া যায়, কারণ আমরা করিয়েছি, সেখানে কনফার্ম হয়ে তারপরে আবার একটা ভিডিও দিয়েছিলাম। তো প্রথম ভিডিওতে কিন্তু অনেকেই কটাক্ষ করে কথা বলছিলেন যে আমরা গুজব কোথায় থেকে বাইর করি। দেখেন, সর্বপ্রথমে বলবো যে ডোমেস্টিক ওয়ার্কারের যে হুরুব কেটে কাফালা হওয়ার যে সিস্টেমটা, এটা সম্পূর্ণ কথা বলার আগে আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমরা যারা সৌদি আরবে থেকে সৌদি আরবের বিভিন্ন ধরনের তথ্যগুলো আমরা প্রকাশ করি, যারাই আমরা প্রকাশ করি, আমাদের মধ্যে থেকে অনেক লোক আছে, সবাই কিন্তু একটা ফ্রেমের মধ্যে থেকে তথ্য প্রকাশ করে। কেউ একটা তথ্য আগে পায়, কেউ একটা তথ্য পরে পায়, আবার কেউ গোপন সংবাদের মাধ্যমে বা কারোর সাথে কারোর যদি ভালো সম্পর্ক থাকে তাহলে সেভাবেও বের করতে পারে। কোনো না কোনোভাবে একটা তথ্য আমরা বের করি। আমার সাথে কারোর সাথে যদি ভালো সম্পর্ক হয় মক্তব খেদামাত মক্তব আমেলের বা জাওয়াজাতের, তাহলে তার মাধ্যমে আমি যে তথ্যটা বের করতে পারবো আমার আগে হয়তো আরেকজন বের করতে পারবে না, পরবর্তীতে সে হয়তো বা চেষ্টা করলে আবার সেও বের করতে পারে। তো এই যে এই মাঝখানে যে গ্যাপটা থাকে, যে আমি আগে একটা তথ্য দিছি, আমার পাঁচ দিন পরে আরেকজনে সে তথ্যটা দিচ্ছে, এই যে পাঁচটা দিন গ্যাপ গেল, এই পাঁচ দিনের মধ্যে আমাদের ভিডিওগুলো যারা দেখে তাদের মধ্যে থেকে অনেক মানে বলবো যে বোকা লোক আছে, তারা কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করে। কমেন্ট করার আগে আপনারা যদি মনে করেন যে আমার তথ্যের মধ্যে কোনো রকম আপনার সন্দেহ হয়, তাহলে আপনি অপেক্ষা করবেন, প্রয়োজনে আরেকজনের তথ্য দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন, হয়তোবা অপেক্ষা করবেন কিছুদিন। তো কথা হলো যে এই যে ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুব কেটে কাফালা হওয়ার যে সিস্টেমটা মক্তবা আমেল থেকে গত এগারো তারিখে, আজকে হলো বারো তারিখ, গত এগারো তারিখে কিন্তু মক্তবা আমেল থেকে প্রকাশিত। আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি স্ক্রিনশট দিচ্ছি, সেখানে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি, সেখানে আপনারা দেখতে পাবেন যে কি বলা আছে। এখানে বলা আছে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় কর্ম কর্মস্থলে অনুপস্থিত গৃহকর্মীদের অবস্থা সংশোধনের জন্য একটি সময়সীমা ঘোষণা করছে।
বুঝতে পারছেন? এটা হলো মক্তব আমেলের শ্রম আইন মন্ত্রণালয়ের প্রকাশিত সংবাদ। আপনারা এই যে দেখেন, আমার মোবাইলেও আছে, আপনাদেরকে স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি। আমি যদি এখানে বিস্তারিত বাংলায় আপনাদেরকে বলতে যাই, এখানে বলা আছে রাজ্যে সহায়তা কর্মী ক্ষেত্রে বিকাশের জন্য মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টায় অংশ হিসেবে একটি চুক্তিভিত্তিক সম্পর্ক উন্নত করার উদ্যোগের প্রেক্ষিতে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় অনুপস্থিত সহায়তা কর্মীদের অবস্থা সংশোধন করার জন্য ছয় মাসের অতিরিক্ত সময়কালে ঘোষণা করছে। যারা পূর্বের হুরুপ্রাপ্ত ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা আপনারা সংশোধন করে নিতে পারবেন, নতুন কফিলের কাছে হস্তান্তর হতে পারবেন। এখানে যদি আরও একটু গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেটা যদি বলি যে এখানে তো অনেক কথা আছে, বলতে গেলে লম্বা ভিডিও হইব, অনেকের সুগার আছে শরীরের মধ্যে। মন্ত্রণালয় ব্যাখ্যা করে ব্যাখ্যা করছে যে এই উদ্যোগটি শ্রম বাজার নিয়ন্ত্রণের প্রচেষ্টার অংশ, যার মধ্যে সহায়তা কর্মীরা যারা পূর্বে অনুপস্থিত হিসাবে রিপোর্ট করা হয়েছে এবং এখনও রাজ্যের অভ্যন্তরে অবৈধভাবে রয়েছেন, প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে তাদের পরিষেবা অন্য নিয়োগকর্তার নিয়োগকর্তাদের কাছে হস্তান্তর করে তাদের অবস্থা সংশোধন করতে পারবেন। মন্ত্রণালয় নিশ্চিত করছে যে এই ব্যবস্থাটি মুসানেদ প্ল্যাটফর্মের মাধ্যমে বাস্তবায়িত হবে এবং ঘোষণার তারিখের পরে কাজে অনুপস্থিত কর্মীদের অন্তর্ভুক্ত করা হবে না। তো এখানে কথা হলো যে আপনি যদি এখন কাফালা হন তাহলে অবশ্যই মুসানাদের মাধ্যমে হতে হবে, কারণ এটা ডোমেস্টিক ওয়ার্কারদের সিস্টেম আর কমার্শিয়াল আলাদা। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি আর বাড়তি কিছু বলা লাগবে না। এটা মুক্ত আমেল থেকে একদম ক্লিয়ার প্রকাশ করছে। আমরা পূর্বে বলেছিলাম মনে থেকে, আর এখন প্রকাশ করছি মুক্ত আমেলের পক্ষে থেকে, মুক্ত আমেল থেকে যেটা বলছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।